Hello everyone, আসসালামু আলাইকুম। Gold BD চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নুসরাত জাহান। আজকের ভিডিওতে জানাবো বাংলাদেশ, ভারত এবং দুবাইতে গহনা স্বর্ণের বিস্তারিত নতুন দাম এবং স্বর্ণের দাম কমার অথবা বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। সেই সাথে কমেন্ট করে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, আজ দুবাইতে ২২ ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে ২৯ দেড়হাম দাম বেড়ে প্রতি ভরি ৩,৭৯৬ দেড়হাম, যা বাংলাদেশি টাকায় প্রায় ১,২৫,৩০০ টাকা হিসেবে ধার্য হয়েছে। এছাড়াও প্রতি গ্রাম ৩২৫.৫০ দুবাই দেড়হাম, ২৪ ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি গ্রাম ৩৪৯.৭৫ দেড়হাম এবং প্রতি ভরি ৪,০৮০ দেড়হাম, যা বাংলাদেশি টাকায় প্রায় ১,৩৪,৬৩০ টাকা করে ধার্য হয়েছে। ভিউয়ার্স, আজ ভারতে ২২ ক্যারেট গহনা স্বর্ণ দাম বেড়ে প্রতি ভরি ৯৪,০১২ রুপি এবং প্রতি গ্রাম ৮,০৬০ রুপি, ২৪ ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি গ্রাম ৮,৭৯৯ রুপি এবং প্রতি ভরি ১,০২,৬৩২ রুপি করে ধার্য হয়েছে। ১৮ ক্যারেটের গহনা স্বর্ণের প্রতি গ্রাম ৬,৫৯৯ রুপি এবং প্রতি ভরি ৭৬,৯৭১ রুপি করে ধার্য হয়েছে ভারতে। ভিউয়ার্স, বাংলাদেশ জুয়েলারি সমিতি বাজুস কর্তৃক ২২ ক্যারেট প্রতি ভরি গহনা স্বর্ণের বর্তমান দাম ১,৫১,৯০০ টাকা হিসেবে ধার্য করা হয়েছে এবং ১ গ্রাম ১৩,০২৩ টাকা, ১ আনা ৯,৪৯৪ টাকা, এক প্রতি ১,৫৮২ টাকা এবং ১.১৫৮ টাকা করে ধার্য হয়েছে। এছাড়াও ২১ ক্যারেটের প্রতি ভরি গহনা স্বর্ণের নতুন দাম ১,৪৪,৯৯৫ টাকা, ১ আনা ৯,০৬২ টাকা, ১ গ্রাম ১২,৪৩১ টাকা, এক প্রতি ১,৫১০ টাকা, ১.১৫১ টাকা হিসেবে ধার্য হয়েছে। ১৮ ক্যারেটের প্রতি ভরি গহনা স্বর্ণের দাম ১,২৪,২৮০ টাকা। এছাড়াও ১ আনা ৭,৭৬৭ টাকা, ১ গ্রাম ১০,৬৫৫ টাকা, এক প্রতি ১,২৯৫ টাকা, ১.১২৯ টাকা হিসেবে ধার্য হয়েছে। সনাতন পদ্ধতির প্রতি ভরি গহনা স্বর্ণের দাম ১,০২,৩৭৫ টাকা, ১ আনা ৬,৩৯৮ টাকা, ১ গ্রাম ৮,৭৭৭ টাকা, এক প্রতি ১,০৬৬ টাকা, ১.১৬০ টাকা হিসেবে ধার্য হয়েছে। উল্লেখ্য, চলতি বছরের নতুন বছর এখন পর্যন্ত দেশের বাজারে ১২ বার স্বর্ণের দাম সংশোধন করা হয়েছে, যেখানে ৩ বার কমানো হয়েছিল স্বর্ণের দাম এবং বাড়ানো হয়েছিল ৯ বার। সামনে আরও বাড়ার সম্ভাবনা রয়েছে স্বর্ণের দাম বাংলাদেশে। আর ২০২৪ সালে পুরো বছরে দাম সংশোধন করা হয়েছিল মোট ৬২ বার। ভিউয়ার্স, বাংলাদেশে ২২ ক্যারেট প্রতি ভরি রূপার দাম ২,৫৭৮ টাকা, ২১ ক্যারেটের দাম ২,৪৫০ টাকা, ১৮ ক্যারেটের দাম ১১২ টাকা ২,০০০ এবং সনাতন পদ্ধতির রূপার দাম ১,৫৮৬ টাকা হিসেবে নির্ধারিত হয়েছে।
দেশের চলমান সংকটে মুদ্রাস্ফীতি এবং বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া ইউক্রেন ইসরায়েল ফিলিস্তিন সংকট চলমান থাকায় দেশ বিদেশে আবারও স্বর্ণের দাম বাড়ার সম্ভাবনা রয়েছে এবং আন্তর্জাতিক বিশ্বেও যুদ্ধ সংকট পুরোপুরি সমাধান না হওয়া পর্যন্ত অস্থিতিশীল থাকবে স্বর্ণের দাম, এমনটা ধারণা করা যাচ্ছে।
ভিউয়ার্স,
আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল gold BD-র মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতে স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেল gold BD subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার টাইমলাইনে।